অনেকদিন পর বাড়িতে গেলে একসঙ্গে ঘুরতে বেরোতে কার না ভালো লাগে, তাই আমিও বেরিয়ে পড়লাম সবাইকে নিয়ে ঘুরতে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি বাসন্তী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এখানে যাদেরকে দেখছো তারা হচ্ছে যে পুচকু পুচকুগুলো আছে, এখানে আছে আমার মেয়ে, আমার বোনের মেয়ে আর আমার ভাইজি। আর পিছনে দেখছো আমার বোন আছে, আমার ভাইজি আছে। রাস্তায় চলে এসেছি, অপেক্ষা করছি গাড়ির জন্যে, কিন্তু গাড়ি আসছে না অনেকক্ষণ ওয়েট করার পর। তো এখানে বসে বসে রিল করলাম। রিল করার পর এখানে একটা টোটো পেয়ে গেছি, বেশি দূরে নয়, কাছেই যাব। তো টোটোয় আমরা উঠে গেছি ফুল ফ্যামিলি, তো টোটো ভর্তি হয়ে গেছে। তো এখানে সবাই বসে আছে, আমি এই যে এখানে অপোজিটে বসে আছি। তো এখানেও রিল করতে করতে গিয়েছিলাম, সবাই মিলে এনজয় করতে করতে। আর পুচকুটা তো পুরো ঢেকে গেছে, ও আবার কোলে উঠবে না, ও ছিটেই বসবে। প্রত্যেক বাচ্চারা এটাই করে যে আমি ছিটে বসবো। তো এখানে বসে আছে, ছোটোটা বসে আছে কিন্তু বড়টা কোলে বসে আছে। আমার মেয়েও কোলে বসে আছে, কারণ ধরছে না এত মানুষ। তো এবার পৌঁছে গেছি। এটা কোথায় বলো তো? এটা আমার বোনের বাড়ি। তোমরা অনেকেই জানো না, আর অনেকেই জানো, আমরা চার বোন, আমি বড়, আর আমার যেখানে এসেছি আমরা, তো সেটা হচ্ছে মেজো বোনের বাড়িতে। তো এখানে খুব গরম ছিল, তো গরমে বসে বসে কি করব, এখানে একটা দোকান ঘর আছে, এখনও কমপ্লিট হয়নি দোকান ঘরটা। তো এখানে নিচে ঠান্ডা আছে, তো পাখার হাওয়াটাও মানে গায়ে লাগছে না, এতটাই গরম। আমি তো শুয়ে পড়েছি নিচে। আর এখানে সবাই বসে খেলা করছে, লুডো খেলছে সব বাচ্চারা মিলে। আর উপরে কতগুলো আছে বসে বসে খেলা করছে। তো এখানে এই যে ছবি তুলছে, আমি ক্যামেরা করছিলাম বলে। তারপর আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। এই যে আমার মেয়ে আছে, এ মনে করছে যে আমি কিসে যাব, ওর পাপা তো ওর মাসি আর ওর দিদিকে নিয়ে চলে গেছে, এবার এরা যাবে আমাদের সঙ্গে। আমাদের গাড়ি এখনও আসেনি, গাড়ির জন্য ওয়েট করছি। আর এই যে পুচকু, ইনাকে নিয়ে আমি কিছুটা রিল করলাম। তো ইনি খুব সুন্দর রিল করতে পারে, খুব সুন্দর ডান্স করতে পারে রিলের সঙ্গে, তোমরা অবশ্যই রিলগুলো দেখেছো। তারপর আমরা এক পা দু পা করে হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে গেলাম। এই যে আমার মেজো বোন আর এই যে তার পুচকু ছোটোটা। এই যে দেখো, ওদের বাড়ির সামনে পুরো মাঠ আছে, মাঠের ওপারে স্কুল আছে, হাই স্কুল, প্রাইমারি স্কুল সবই আছে। পাশে একটা মন্দির আছে, সেখানে বাসন্তী পুজো হয় খুব ধুমধাম করে। তো আমি বিয়ের আগে প্রতি বছরই আসতাম। তো এখানে সবাই ঘেমে ঝেমে একাকার হয়ে যাচ্ছে, গাড়িতে বসে প্রচণ্ড গরম, কি করব বলো। গাড়িটা ওয়েট করছিল কিছুক্ষণের জন্যে।
তো আমরা সবাই বসে আছি, এইবার গাড়ি স্টার্ট হবে, সবাইকে বাই বাই করছে। এখানে বসেও কিছু রিল করা শুরু করে দিলাম। তারপরে এগুলো স্মৃতি হয়ে থাকবে, আবার কতদিন পর আসবো জানি না, এই জন্য কিছু রিল করে রাখলাম। তো আমরা সবাই মিলে খুব এনজয় করলাম, খুব ভালো লাগে অনেক দিন পর সবাই মিলে এরকম আনন্দ করতে, কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তার উপরে বোনেদের সবার বিয়ে হয়ে গেছে, সবাই তো এক টাইমে আসতে পারি না, কোনো কোনো সময় একসঙ্গে চলে আসা যায়, দেখা হয়ে যায় কোনোভাবে একসঙ্গে, তখন খুব আনন্দ হয়, দেখা হয়।
তো বন্ধুরা দেখো চলে এসেছি বাড়িতে, সামনেই বাড়ি, আর ভিডিও করা হয়নি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে। ফিরে আসছি পরের ভিডিওতে।